আমাদের প্রত্যেকের জীবনেই কোনো না কোনো স্বপ্ন থাকে। তাই আজকের বিষয় হলো স্বপ্ন নিয়ে। সর্বদা নিজেকে বিশ্বাস করুন, স্বপ্ন অবশ্যই সত্য হবে। বড় স্বপ্নগুলি বড় বাধা অতিক্রম করার পরেই সত্যি হয়। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিন, আপনার স্বপ্নের অধিকাংশই পূরণ হবে। স্বপ্ন এত সহজে পূরণ হয় না, সেগুলি পূরণ করতে আপনাকে অনেকবার হোঁচট খেতে হবে। যদি তোমার স্বপ্ন তোমাকে ভয় না দেয়, তাহলে সেই স্বপ্নগুলি খুবই ছোট। যারা তোমাকে বোকা মনে করে, তোমার স্বপ্ন সত্যি করে তাদের মিথ্যাবাদী প্রমাণ করো। প্রতিটি স্বপ্ন তোমার নিঃশ্বাসে রাখো, প্রতিটি গন্তব্য তোমার বাহুতে রাখো, প্রতিটি জয় তোমার, শুধু তোমার। লক্ষ্য তোমার চোখে রাখো। বড় স্বপ্ন প্রায় সুখ হারানো ছাড়া সত্য হয় না। আমাদের সকল স্বপ্ন সত্যি হতে পারে যদি আমরা সেগুলি অনুসরণ করার সাহস পাই। স্বপ্নকে রূপ দেওয়া খুব সহজ, তাই সবাই দেখে, কিন্তু স্বপ্নকে সত্যি করা খুবই কঠিন। সবাই স্বপ্ন দেখে, কিন্তু বাস্তবতা তারাই অর্জন করে যারা কঠোর পরিশ্রম করে এবং অবিরাম চেষ্টা করে। যারা স্বপ্ন দেখার সাহস করে পুরো পৃথিবী জয় করতে পারে। স্বপ্ন সত্য হওয়ার সম্ভাবনাই আপনার জীবনকে আরও আকর্ষণীয় করে তোলে। যারা স্বপ্ন দেখতে পছন্দ করে তারা রাতকে ছোট মনে করে, আর যারা স্বপ্ন পূরণ করতে পছন্দ করে তারা দিনকে ছোট মনে করে। একটি স্বপ্ন হাজার বাস্তবতার চেয়ে বেশি শক্তিশালী। আমি অতীতের ইতিহাসের চেয়ে ভবিষ্যতের স্বপ্ন বেশি পছন্দ করি। এটা স্বপ্ন নয়, এটাকে পরিকল্পনাও বলুন। ভবিষ্যৎ তাদেরই যারা তাদের স্বপ্নের সৌন্দর্যে বিশ্বাস করে। গতকাল কিন্তু আজকের স্মৃতি এবং আগামীকাল আজকের স্বপ্ন। যে বাইরে দেখে সে স্বপ্ন দেখে, যে ভেতরে দেখে সে জেগে ওঠে। তোমার স্বপ্নকে স্বপ্নই থাকতে দিও না, সেটাকে সত্যি করার পরিকল্পনা করো। কোনো একদিন আমার স্বপ্ন সত্যি হবে, এটা মনস্থির করো। তুমি যদি স্বপ্ন দেখতে না জানো তবে তুমি মৃত। তোমাকে একটি স্বপ্ন দেখতে হবে যাতে তুমি সকালের ঘুম থেকে উঠতে পারো। আসুন ঘুম থেকে জেগে উঠে স্বপ্ন পূরণ করি। ছোট স্বপ্নের মানুষ কখনই ভালো জীবনযাপন করতে সক্ষম হয় না। যে ব্যক্তি তার স্বপ্নকে সত্যি করতে দৃঢ় প্রতিজ্ঞ, তার সকালের ঘুম থেকে উঠতে কোনো অ্যালার্ম ঘড়ির প্রয়োজন হয় না। নেতিবাচক চিন্তা নিয়ে তুমি তোমার স্বপ্নের গন্তব্যে পৌঁছতে পারবে না। একটি সোনালি ভবিষ্যৎ গড়তে স্বপ্নকে সত্যি করা খুবই জরুরি। আপনার স্বপ্নকে এমনভাবে সত্য করুন যাতে আপনার মতো হওয়াও কারোর স্বপ্নে পরিণত হয়। আপনি পৃথিবীতে অনেক স্বপ্নদর্শী পাবেন, আপনি এখানে খুব কমই পাবেন যারা স্বপ্নকে সত্যি করে তোলে। যারা বেঁচে থাকে শুধু তাদের স্বপ্ন পূরণের জন্য, তাদের স্বপ্ন কখনো মরে না। আপনার স্বপ্ন দেখেই জানা যায় আপনার ভবিষ্যৎ কতটা উজ্জ্বল হবে। সাফল্য তখনই আসে যখন আপনি স্বপ্নের জগৎ থেকে বেরিয়ে আসেন।
কথাগুলো ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন, আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার প্রিয়জন এবং আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর স্বপ্ন দেখতে থাকবেন। ধন্যবাদ।